চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নে অবস্থিত ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতি লিমিটেডের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিনামূল্যে চিকিৎসা সেবা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 16ই জানুয়ারি ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই মানবিক উদ্যোগে এলাকার কয়েকশো মানুষ ফ্রি চিকিৎসা সেবা গ্রহণ করেন। এর মধ্যে ছিল ফ্রি খতনা, নাক কান ফোড়ানো, চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস পরীক্ষা ও রক্তের গ্রুপ নির্ণয় সহ বিভিন্ন স্বাস্থ্য সেবা।
বিশেষ করে আমাদের ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতির পক্ষ থেকে আমরা যেটা আজকে আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ অনেক রোগী আসছে। যেহেতু
মানবিক চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালনা করেন মানবিক ডাক্তার লায়ন হাফিজুর রহমান। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতেপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এস এম মুসা সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ রফিকুল ইসলাম, জয়জিস তালুকদার, এছাড়াও সংগঠনের সদস্য মোহাম্মদ আক্তার হোসেন সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক নেতৃবৃন্দ অনুষ্ঠানে অংশ নেন।
প্রধান অতিথি।
পরে সন্ধ্যায় সংগঠনের সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকের হোসেনের সঞ্চালনায় আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অনুষ্ঠানে মহান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগৃতির সাধারণ সম্পাদক সোহেল রানা, প্রধান আলোচক ছিলেন উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ বখতিয়ার আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ফতেপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এস এম মুসা সিদ্দিকী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার আব্দুল মান্নান, ফতেপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আলম, ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৈত্রী বড়ুয়া, মধুরকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরিদা ইয়াসমিন, চবি ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, হাফেজ মোহাম্মদ সোয়াইব, মোহাম্মদ নঈমুদ্দিন, আব্দুল হামিদ সহ অন্যান্য অতিথিবৃন্দ।
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 151 জন মতো সদস্য।
পক্ষ থেকে আমরা যেটা আজকে আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ অনেক রোগী আসছে। যেহেতু ফ্রি চিকিৎসা ক্যাম্প, আমরা ইনশাল্লাহ সাকসেস ফ্রি চিকিৎসা দিতে পারছি। এই জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করে গেছেন আমাদের ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান ভাই। ওনাকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই উদ্যোগটা আসলে আমাদের সমবায় সমিতির খুব মহৎ একটা উদ্যোগ। এলাকার উন্নয়নের জন্য আমরা একটা সমবায় সমিতিটা আসলে করার উদ্যোগ নেওয়ার কারণ হলো এটা, যাতে জনগণের সেবা করতে পারি, জনগণের উন্নয়নে কাজ করতে পারি।
আমাদের যে লক্ষ্যগুলো ছিল, আমরা শিক্ষা, চিকিৎসা, সামাজিক উন্নয়ন এবং সাংস্কৃতিক উন্নয়ন, এগুলো আমাদের ইয়াতে ছিল। আমরা শুরুতে এগুলো করতে পেরে আমি নিজেকেও একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে নিজেকে গর্বিত মনে করতেছি।
যদি আজকে এই সমাজের পরিবর্তনের জন্য যে মানবিক যে কার্যক্রমগুলা তারা এনেছেন, আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতি যে কার্যক্রম হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে, আমি তাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
উৎপাদন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড আজকের এই কার্যক্রম, আপনারা জানেন, বর্তমান সমাজ ব্যবস্থা সম্পূর্ণ নির্ভর করতেছে যুব সমাজের উপর। তাই আমি আবারও অভিনন্দন জানাচ্ছি আমার পরিষদের পক্ষ থেকে যে বর্তমান যে যুব সমাজরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজির সাথে জড়িত, আজকে এই একটা উৎপাদনমুখী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড তারা আর কি আজকে 1 বছর পূর্তি হতে চলেছে।
এই এলাকায় অনেক ঐতিহ্য, অনেক কৃতিত্ব রয়েছে। সেই সুবাদে আজকের এই এলাকার ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতির আজকের ফ্রি ক্যাম্পিংয়ের আয়োজন করা হয়েছে। এই ক্যাম্পিংয়ে এই এলাকায় যারা হতদরিদ্র নিম্নবিত্ত মানুষ রয়েছে, তাদের সুবিধার জন্য এই সমবায় সমিতি আজকের এই আয়োজন। এই আয়োজনে যারা চিকিৎসা পাবে এবং চিকিৎসা গ্রহণ করবে, সকলের কাছে আমরা বলবো যাতে মানুষের কল্যাণে কাজ করতে পারি।
প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে যে একটা বৃহৎ আয়োজন করলো, ব্লাড গ্রুপ করা, ডায়াবেটিক্স পরীক্ষা করা, ফ্রি খতনা, ফ্রি চক্ষু চিকিৎসা, এটা একটা মহতী উদ্যোগ।